প্রচণ্ড বৃষ্টির মধ্যেই আমি আজ বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে কিন্তু আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এবার কিন্তু আমি ছুটতে ছুটতে চলেছি। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি হলো শ্রীরামপুরে। তো শুধু আমি একা যাচ্ছি না, আমার সাথে কিন্তু যাচ্ছে আমার স্কুলের ম্যাডামরাও। তো দেখো, এখানে ট্রেনের মধ্যেই আমরা কিনে নিয়েছি পেয়ারা। তো দশ টাকা দিয়ে একটা পেয়ারা কিনে আমরা তিনজনে মিলে খাচ্ছি। তো খেতে খেতে আমরা শ্রীরামপুর চলে আসছি। আর এসেই দেখো বন্ধুরা, যা দেখি মানে এত বৃষ্টি হচ্ছে তার মধ্যেও মানে ছাতা মাথায় নিয়ে সবাই কিন্তু বেরিয়ে পড়েছে শপিংয়ের উদ্দেশ্যে। কারণ সামনেই যেহেতু দুর্গাপুজো, আর এখন থেকে শপিং না করলে তো হবে না, কারণ আর বেশি দিন বাকি নেই পুজোর। আর এই দিকে দেখো বন্ধুরা, প্রচুর কালেকশন রয়েছে শ্রীরামপুর বাজারে, মানে কসমেটিক্স থেকে শুরু করে মানে জামা কাপড় সব কিছুর। আর এইদিকে আমরা একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম, তো ছায়া ম্যাডাম বলছিল একটা হার নেবে, তো এতটাই দাম বলছিল পরে আর নেওয়া হয়নি। আর এইদিকে দেখো বন্ধুরা, দুটো।